ব্যাগডালা খোলা যাবে না?
ব্যাগডালাও খোলা যাবে। হ্যাঁ, আপনি চাইলে আমাদের আগে আমি যেটা ব্যবহার করি এখন ব্যাগডালা খোলা যায় না, 14 মডেলের, এটা কিন্তু লেটেস্ট ভার্সন, ঠিক আছে? এটা কিন্তু ব্যাগডালাও খোলা যায়। এই যে এখানে কিন্তু আপনি দু একটা লাগেজ নিতে পারবেন, ঠিক আছে? দেখ, 1000 সিসির একটা গাড়ি, টুইন কালারের একটা গাড়ি। ইঞ্জিন সাইডটা একটু দেখা যায় একবারে, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এখন পর্যন্ত কোনো ধরনের হাতুড়ে বারও পড়ে না এগুলা।
ফ্রি ভাই, যে কোনো গাড়ি নেওয়ার পর
হ্যাঁ, মালিকানা ফ্রি। হ্যাঁ, এটার দাম মাত্র আপনার, এটা মালিকানা ফ্রি নেই, এটা একদম একদম মালিকানা ফ্রি ছাড়া 5,60,000 টাকা।
5,60,000, 5,60,000।
মালিকানা এটাই ফ্রি নাই, 5,60,000। আসসালামু আলাইকুম, বিডি কার পয়েন্ট আসলে আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই ভালো আছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি business99, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার একটি চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওতে হিউজ পরিমাণ গাড়ি থাকবে, তবে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, এটা আমরা আশা করতেছি ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওর প্রথম যে গাড়িটি সেটা হচ্ছে টাটা ন্যানো। এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2019, অল অপশন অটো, একদম সুপার কুল এসি, এক টাকার কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
টাটা ন্যানো 18।
সামনের গ্লাসটা একটু ফাটা আছে, আপনারা চাইলে এটা আমরা চেঞ্জ করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আগে চালাবেন এসে 50 কিলো 100 কিলো চালাবেন, তারপরে কথা হবে।
এটা মাইলেজ কেমন পাবে ভাই?
এটা মাইলেজ পাবে হচ্ছে 20 থেকে 25 কিলো। এটা কিন্তু ব্যাকডালাটাও খোলা যায় ভাই, ব্যাকডালাও খোলা যাবে।
ব্যাগডালা খোলা যাবে না?
হ্যাঁ, আপনি চাইলে আমাদের আগে আমি যেটা ব্যবহার করি এখন ব্যাগডালা খোলা যায় না, 14 মডেলের, এটা কিন্তু লেটেস্ট ভার্সন, ঠিক আছে? এটা কিন্তু ব্যাগডালাও খোলা যায়। এই যে এখানে কিন্তু আপনি দু একটা লাগেজ নিতে পারবেন, ঠিক আছে? দেখেন একবারে ফ্রেশ আছে। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আপনার কাগজ ফেল অবস্থায় যদি নেয় তাহলে 3,50,000 টাকা, আর যদি কাগজ ওকে করে নেয় তাহলে 4,60,000 টাকা।
4,60,000।
জি, টয়োটা করোসা, এটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসি গাড়ি, এলপিজি করা আছে, সুপার একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আর এসিটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, কালারটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার। দেখেন সাইডগুলা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
অনেক দারুণ একটা কালার।
ভিতরটা একটু দেখা দিই, দেখেন। আর যারা 1500 সিসির আপনার কর্সা খুঁজছিলেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের গাড়ি আসছে অলরেডি 1500, ওটাও রেডি হচ্ছে, ঠিক আছে? দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, 15 সিরিয়ালের গাড়ি, টয়োটা করসা। এই সাইডটা দেখেন 98 মডেল, এই যে ঠিক আছে, এই যে ভিতরটা এমন হবে, দুইটা এয়ার ব্যাগ আছে।
মালিকানা ফ্রি ভাই, যে কোনো গাড়ি নেওয়ার পর
হ্যাঁ, মালিকানা ফ্রি। হ্যাঁ, এটার দাম মাত্র আপনার, এটা মালিকানা ফ্রি নেই, এটা একদম একদম মালিকানা ফ্রি ছাড়া 5,60,000 টাকা।
5,60,000, 5,60,000 টাকা।
মালিকানা এটাই ফ্রি নাই, 5,60,000, ঠিক আছে?
আচ্ছা, তারপর আমরা একটু প্রবক্সের দিকে যাই না ভাইয়া?
হ্যাঁ, প্রোবক্স এটা, হ্যাঁ সাকসিড, এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 19, অল অপশন অটো, 1500 সিসি, একবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ফার্স্ট পার্টি নামে গাড়ি, চারটা চাকা একেবারে নতুন আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
সাকসিড,
দেখেন একবারে ফ্রেশ, একবারে 90 লিটার।
এটা সিএনজি এলপিজি আছে রাসেল ভাই?
এই দেখেন 90 লিটার সিএনজি করা আছে।
9-এর মডেল না 11?
এটা 12-র মডেল ভাই, 12, 34 সিরিয়াল, সাকসিড, ঠিক আছে?
12-র মডেল না? আচ্ছা আচ্ছা,
একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। আর এটার দাম হচ্ছে 11,80,000 টাকা, সাথে মালিকানা ফ্রি, 11,80,000।
মাশাআল্লাহ। 1180 মালিকানা free.
এরপরে আসছে হচ্ছে টয়োটা ভিটস। টয়োটা ভিটস, এটার মডেল হচ্ছে 2010, registration 2016, all option auto, all option auto, 1000 সিসির একটা গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টির নামে গাড়ি, চারটা চাকায় একেবারে নতুন মতো কন্ডিশন আছে। দেখেন
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো না ভাই?
সব কিছু কাছে, কোনো কাজ থাকলে সেটা করে দেওয়া হবে ইনশাল্লাহ। কোনো কাজ থাকলে এদিকে থাকেন ভাই, থাইকা বোলারটা টান দিতে হবে, ঠিক আছে? একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ আছে। এটি কিন্তু এলপিজি করা আছে, সেকেন্ড এলপিজি করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ, এদিকে আসেন, ইঞ্জিনটা একটু দেখাই দিব ভাই।
এই ইঞ্জিন কন্ডিশন।
এই যে একবারে ফ্রেশ, সেকেন্ড এলপিজি করা আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
একবারে নতুন মতো প্রত্যেকটা জিনিস। আর এই গাড়িটির দাম 9,85,000 টাকা। এরপর আসেন 9,85,000, টয়োটা
6,85,000, 9,85,000। আচ্ছা, 500,
পাঁচশো, এটার মডেল 2009, registration 2016, all option auto, all option auto, 1000 সিসির একটা গাড়ি, টুইন কালারের একটা গাড়ি। ইঞ্জিন সাইডটা একটু দেখা যায় একবারে, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এখন পর্যন্ত কোনো ধরনের হাতুড়ে বারও পড়ে না এগুলা। দেখছেন জাপান থেকে যে এইগুলো আসছে প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই, ফার্স্ট পার্টির নামে আছে গাড়ি, ঠিক আছে?
1000 সিসি অকটেন দিবেন
মাঝখানে কিন্তু আপনি হেডরেস্ট পেয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার ইয়ে আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, আর্মনেস সবকিছু আছে, ঠিক আছে? একবারে ফ্রেশ কন্ডিশন আছে, পিছনে অরিজিনাল স্পয়লার সেটাও কিন্তু আছে, ঠিক আছে? আর এই গাড়িটির দাম মাত্র 8,85,000 টাকা, 8,85,000।
8,85,000।
হ্যাঁ, এরপর আসছে হচ্ছে কি সুজুকি সুইফট ডিজায়ার, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফার্স্ট পার্টির নামে গাড়ি।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আর টুইন কালারের গাড়ি, ঠিক আছে? আমি একটু ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই। দেখেন এখন পর্যন্ত এগুলো কোন কালার করা হয়েছে ভাই, একবারে অরিজিনাল আছে। আর এটা যে টান, জায়গায় 100 উঠে যায়, জায়গায় জায়গায় 100 উঠায় তারপর টাকা দিবেন, ঠিক আছে? তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ঠিক আছে? চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুন মতো আছে। আর স্মার্ট অ্যালয়, স্মার্ট, আর এই গাড়িতে যে জায়গা আছে অন্য কোনো গাড়িতে এমন জায়গা পাবে না, ঠিক আছে? দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন 12 সিরিয়ালের গাড়ি, দেখেন। আর এই গাড়ির দাম মাত্র 6,85,000, 6,85,000।
6,85,000,
এরপর হচ্ছে নিশান জুক, নিশান জুক, এটার মডেল হচ্ছে 2012, registration 2016, all option auto, all option auto, 1500 CC, AIT মাত্র 25,000 টাকা।
12,
চারটা চাকা নতুন, চারটা চাকাই নতুন, হ্যাঁ একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে?
25,000 না?
দেখেন এই দেখেন চাকাগুলো দেখেন, চারটা চাকা আলহামদুলিল্লাহ নতুন আছে। আর সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দেখছেন আপনি গোল্ডেন মোড় গাড়ি, এটা কিন্তু হাই গ্রেডের গাড়ি, হ্যাঁ প্যাকেজ। দেখেন এখন পর্যন্ত কোনো ধরনের কালার করা হয় নাই, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আর এই গাড়িটির দাম এটা কিন্তু 25 টাকা। একটু আসেন এই সাইডটা দেখেন, 25 টাকার গাড়ি, হ্যাঁ এই যে পাশেই আছে। তারপর আপনার এন্ড্রয়েড প্লেয়ার আছে, একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। আর এই গাড়িটির দাম মাত্র আপনার 14 লক্ষ, 14 লক্ষ, 14,30,000 টাকা, 14.30, হ্যাঁ।
14 লাখ 30।
এরপর আসছে কি টয়োটা র্যাকটিস, মডেল হচ্ছে 2010, registration 2016, all option auto, all option auto, all option auto. আপনার 1500 সিসির একটি গাড়ি, আপনার তেলের গাড়ি, অরিজিনাল প্রজেকশন লাইট, 20 সিরিয়াল, ঠিক আছে।
অকটেন,
আপনার লাইট, হ্যাঁ লাইভ ক্যামেরা আছে, রিভার ভিউ, ঠিক আছে।
অরিজিনাল গ্লাস,
দেখেন আপনার ফ্লোর ম্যাটগুলো একটু দেখে দিন ভাই, দেখছেন টয়োটা র্যাকটিসের অরিজিনাল যে ফ্লোর ম্যাট, দেখছেন ফ্লোর ম্যাট দেখলে বোঝা যায় গাড়ি কেমন ইউজ হয়েছে, কিভাবে অয়েল মেনটেন, হ্যাঁ তেলের গাড়ি, একবার প্রত্যেকটা জিনিস দেখেন।
এই অরিজিনাল গ্লাস,
এই যে চাকাগুলো নতুন আছে আলহামদুলিল্লাহ, 20 সিরিয়ালের গাড়ি, দেখেন টয়োটা র্যাকটিস, চাইলে সিএনজি বা এলপিজি করতে পারবেন।
অকটেন।
হ্যাঁ, আর এই গাড়িটির দাম মাত্র 12,85,000, সাথে মালিকানা ফ্রি।
ও 12 লাখ 85।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমাদের থাকবে অ্যাভেঞ্জা,
অ্যাভেঞ্জার, এটার মডেল হচ্ছে 2011, registration 2012, all option auto, all option auto. আপনার প্রত্যেকটা জিনিস একবার ফ্রেশ কন্ডিশন আছে। আপনার 7 সিটার ডুয়েল এসি, 1500 সিসি, এটি মাত্র 25,000। সামনে পিছনে ভিগো বাম্পার পেয়ে যাচ্ছে, অরিজিনাল লাইট, ঠিক আছে। এটা কিন্তু নিউ শেপের, ঠিক আছে। আমাদের কাছে ওল্ড শেপেরটাও আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। অরিজিনাল যে প্রুফ সেটাও কিন্তু রয়ে গেছে গাড়িতে। দেখেন চারটা চাকা নতুন, চারটা চাকা একেবারে নতুন, ঠিক আছে,
টায়ার কন্ডিশনও ভালো, ইন্টেরিয়র তো আলহামদুলিল্লাহ,
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস।
অ্যান্ড্রয়েড প্লেয়ার,
জি, আর অ্যাডাল্ট পার্সন কিন্তু সাতজন অনায়াসে বসতে পারবে এই গাড়িতে, ঠিক আছে।
7 সিট, হ্যাঁ ডুয়াল এসি।
দেখেন ডুয়েল এসি, এলপিজি করা আছে, 6 লিটার এলপিজি করা আছে।
এবার এলপিজি তো কনভার্সন করা আছে।
আর এই গাড়িটির দাম মাত্র মাত্র আপনার 16,30,000 টাকা। বন্ধুরা ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, আর কথা বাড়াবো না, যেহেতু রমজান মাস গলা শুকায় যাইতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য, আপনাদের জন্য আমার দোয়া রইল অফুরন্ত। তো সবাই ঠিক মতো চলাচল করবেন আর রোজাগুলো রাখার চেষ্টা করবেন মেহরবানি করে। আল্লাহ তাআলা রোজাদারের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন, আর বাকি যেগুলো আমল করবেন এগুলা কিন্তু ফেরেশতাদের মাধ্যমে দিবেন। তাই আমার জন্য দোয়া করবেন। আসলে রমজান মাস যাচ্ছে, আসলে আমল ওইভাবে করতে পারতেছি না, আল্লাহ যেন আমল থেকে দূরে না রাখে, গাফেল না করে। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশাপাশি আরেকটি চ্যানেল আছে ওইটাও সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো সবসময় ফলো করবেন, পরবর্তী আরও অনেকগুলো ভিডিও আসতেছে। সবার কাছে দোয়া রেখে দোয়া চেয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।